টনির বন্ধু তাহলে আমার টনি কোথায় কি হলো চুপ করে আছেন কেন বলেন আমার টনি কোথায় টনি ও এই দুনিয়াতে নেই না আপনি আবার আমাকে মিথ্যি কথা বলছেন সত্যি করে বলেন না আমার টনি কোথায় জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না তোমার মাকে জিজ্ঞেস করো তাহলে তুমি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে যাবেছ কেন কেন বা সালমা তুই একটু শান্ত হ মা আমাদের তোমরা আমার গিয়ে রান্তে বেলা তোমরা সবাই মিথ্যে পাতি তুই এভাবে বলিসনি আমরা মিথ্যে না তোমরা এত বড় কথা কেন আমাকে বলা নি হরেকেই পাবার চাপনি কেন টনি চাঁচিয়ে রেখেছি দেখ মতো ও টনি স্বাস্থ চাইনি আমরাই জোর করেছি যেটা করেছি তোর ভালোর জন্যই করেছি হ্যাঁ তোমার ভালোর জন্য সেদিন টনি ডাক্তার বাবু আরে ডাক্তার বাবু হ্যাঁ এখানে সালমান নামে একটা پیشنট আছে আজকে তার চোখের অপারেশন হবে আমি টাকা নিয়ে এসেছি ও আচ্ছা আপনি پیشنটের গার্ডেন কে ডাকুন এখানে একটা শোয় করতে হবে हां আমি তো কাউকে চিনি না কি করে ডাকবো বলুন ও ঠিক আছে সিস্টার সালমার গার্ডেন কে ডেকে দিও তো ঠিক আছে স্যার টাকা দশ লাখ আছে তো হ্যাঁ হ্যাঁ দশ লাখে আছে আপনি গুনে নিতে পারেন কিছু বলছেন ডাক্তার বাবু দশ লাখ টাকা ক্যাশ কাউন্টারে জমা হয়ে গেছে এখনই অপারেশন হবে আপনি এখানে সই করুন তাহলে টনি কই টনি আসেনি না আর জীবনও আসবে না তার মানে ওকে কিছু গুন্ডায় তাড়া করে সেই সময় ওখান থেকে পালিয়ে আসে তখন থেকে ওর পায়ে গুলি লেগেছে আমি যখন ওকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা বলি ও তখন আমাকে এই টাকা সুটকেসটা দিয়ে বলে এটা হসপিটালে জমা করতে না হলে চোখের অপারেশন হবে না তখন যখন আমি ওখান থেকে পালে আসি তখন বিশাল বড় একটা আওয়াজ হয়

পেশেন্ট সারা জীবনের মতো অন্ধ হয়ে যাবে ভালো করার কোনো চান্সই থাকবে না তারপরে সোহেল ক্যামেরা টনি সাজাই যাতে তোর কোনো ক্ষতি না হয় বড় ক্ষতি আর কি হবে মা বড় ক্ষতি তো হয়ে গিয়েছে ও আমার জীবন সঙ্গে হারিয়ে গিয়েছে মা আহার kardeşিনা মা 돈ির জন্য কি আমাদের কষ্ট হচ্ছে না? ছিলাটা আমাদের জন্য কত কিছু করেছে। কিগো ছিলাটা কিছু খেলো। হ্যাঁ এক্ষুনি খাওয়ালাম জানো ওর জ্ঞান ডাকলে সাড়া তাই নাকি বাবু বাবু তুমি দেখো এ অল্প দিনেই সুস্থ হয়ে যাবে আমিও এই কামনাই করি ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সালমা চলো তোমাকে আজকে একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব আমার কিছু ভালো লাগছে না আমি কোথাও যাব না দেখো এইভাবে কি মানুষ বাঁচতে পারে তোমার সামনে অনেক জীবন পড়ে আছে আমি জানি তোমাকে তো অনেক ভালোবাসত হয়তো ওর মতো আমি তোমাকে ভালোবাসতে পারবো না কিন্তু তোমাকে ভালোবাসার কোনো অভাবও বুঝতে দেব না তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে তোমার সাহস কি করে আমাকে বিয়ের প্রস্তাব দেওয়ার তোমাকে কেন? আমি કહো বিয়ে করব না। তুই এক করে আবার জোকস আমি দিকে সালমা, তুই ছেলেটাকে অপমান করলি কেন? ও তো ঠিকই বলেছে। ও কি তোর খারাপ চাই? কি আমার ভালো চাই না? তোমরা যদি আবার ভালো চাইতা, তাহলে আমাকে এইভাবে বিরক্ত করতে না। এতে বিরক্ত করার কি আছে টনি যদি বেঁচে থাকতো তাহলে কি আর এর সাথে বিয়ের কথা বলতাম ছেলেটা যখন বিয়ের প্রস্তাব দিচ্ছে তুই রাজি হয়ে যা মা তুই আর আপত্তি করিস না তোমাদের যা ভালো লাগে তোমরা তাই করো দেখতে দাও